বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি বন্ধুরা কচুর লতি। এটা একবারে দেশি কচুর লতি আর খুব সুন্দর জ্বালা। ওগুলো আমি ধুয়ে পরে মানে আমি এগুলো ছিলে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি বন্ধুরা দেশি আলু। আর কচুর লতি ভাগ করতে কিন্তু অনেক সময় লাগে, অনেক সময় নিয়ে আজকে কচুর লতি ভাগ করতে বসেছি। আর এটা খেতে যেহেতু মজা, একটু কষ্ট করলে কোনো অসুবিধা নাই। আর এই যে আলু কুচি করে কেটে নিয়েছি, লইট্টা শুটি নিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি সব আমি প্লেটের মধ্যে ধুয়ে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা এখন যাব চুলার রান্নাঘরে, চুলার পাড়ে। আর এই চুলাটা আমি নতুন দিয়েছি বন্ধুরা। আর কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর শুটকিটা একটু মোটা, তাই আমি শিলপাটা একটু থেতো করে নেব। আর এভাবে যদি গোটা একটু শুটকিটা রাখেন তাহলে একটু দাঁতের মধ্যে পড়লে একটা কেমন জানি গন্ধ করে। আর এভাবে একটু থেতো করে দিলে খেতে ভালো লাগে। আর এটা একবারে সবজির সাথে মিশে যায়। যে যেভাবে খেতে পছন্দ করেন আপনারা চাইলে গোটাও দিতে পারেন। এখন এই শুটকিটা আমি ভালোভাবে ভেজে নিব। এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে যেন শুটকিটা ঘ্রাণ বের হয়ে আসে। এখন দিচ্ছি কাঁচামরিচ কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ভেজে নিতে হবে। যত ভাজবেন তত কিন্তু খেতে মজা হয়। যত যে কোনো তরকারি ভাজার উপর সব কিছু নির্ভর করে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যে এভাবে তেলের মধ্যে হলুদটা দিলে কালারটা ফুটে ওঠে, আর কালারটার জন্য তরকারিটার কালারটাও সুন্দর হয়। এখন দিচ্ছে আলু। আলু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। এখন আলু ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি কচুর লতি। লতিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নেওয়ার পরে এখন আমি এই কচুর লতি থেকে যে পরিমাণে পানি বের হবে সে পরিমাণ দিয়ে আমাদেরকে রান্না করতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি ব্যবহার করা যাবে না। এখন আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেব।
যত পানি বের হবে তত কমে আসবে, মানে পানি বের হলে তো কমে আসবেই। এখন আবার ঢাকা দিয়ে দিব। কম বেশি তো সবাই রান্না করতে পারেন, যারা আপুরা আছেন, যারা নতুন রাঁধুনি, তারা এই রান্নার পেজটা ফলো করবেন, অনেক কিছু শিখতে পারবেন। এখন এই যে উল্টে পাল্টে দিচ্ছি আর তল থেকে উপর করে দিলাম, আর নাড়ানাড়ি করবো না, যেহেতু এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ঢাকা দিয়ে দিলাম। এখন অল্প পরিমাণ এই যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে, আর অল্প পরিমাণে পানি আছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শুকিয়ে নিতে হবে। আর নিচে একটা পোড়া পোড়া ভাব করবে, খেতে অনেক অসাধারণ লাগবে। এই যে এখন আমি দেখুন বন্ধুরা, উপরে একবার তেল ভেসে উঠেছে। এখন আমি বাটির মধ্যে পরিবেশন করে নিয়েছি। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো আর একটা সাবস্ক্রাইবার করবেন, বা পাশে থাকবেন, আর কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।